হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার চ্যানেল Virtual Shikkhok এবং আমি বিশ্বাস আপনাদের সাথে রয়েছি পুরো ভিডিও জুড়ে। আজকে দেখানোর বিষয় হচ্ছে এই যে ডাহুয়া আইপি ক্যামেরা, এর আইপিটা আমরা কোনোভাবেই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? এর আইপি জেনারেল যে আইপিটি থাকে ডাহুয়া ব্র্যান্ডের, এদের ডিফল্ট আইপি থাকে 192.168.1.108 থাকে, বাট সেই আইপিটিতে আমরা পাচ্ছি না এবং কোনো মতেই আসতেছে না, ঠিক আছে? তো না আসার কারণে আমরা এখন এটার কিছু স্টাডি করব, কিভাবে আমরা এটি পেতে পারি, ঠিক আছে? সেই ভিডিওটি আমরা দেখাবো, আমরা সেই আইপিটি পাবো এবং আমরা এটাকে সেট আপ করে সেই আউটপুটটি দেখাবো। তো পুরো ভিডিওটি অবশ্যই আপনারা পুরোটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটি কিভাবে আমরা করব। আমরা সব ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে দেখব, ঠিক আছে? তো চলুন আমরা কাজে নেমে পড়ি। তো দেখুন, প্রথমে কিন্তু এই ক্যামেরাটা আপনারা একটা পিওই সুইচ দিয়ে, যদি পিওই সুইচ থাকে তাহলে পিওই সুইচ দিয়ে একে পাওয়ার এবং ইন্টারনেট দিয়ে দেবেন। দেখেন আমি এভাবে কানেক্ট করছি, ঠিক আছে? আর যদি আপনাদের নর্মাল সুইচ থাকে তাহলে নর্মাল সুইচ দিয়ে অ্যাডাপ্টার, এটার সাথে অ্যাডাপ্টার সংযোগ করে আপনারা কানেক্ট করবেন, ঠিক আছে? আমি পিওই দিয়ে কানেক্ট করছি এবং আরেকটি পোর্ট, আরেকটি ল্যান কেবল দিয়ে আমি ল্যাপটপে কানেক্ট করছি, ঠিক আছে? ল্যাপটপে কানেক্ট করার পর এখন ল্যাপটপে আমরা এর যে ডিফল্ট আইপিটি সেটি আমরা বসায় দেখব। তো ডিফল্ট আইপিটি আমরা এখান থেকে বসাবো, এখান থেকে ওপেন নেটওয়ার্ক ইন্টার সেটিংয়ে যাবো, যাওয়ার পর এখানে ইথারনেটে যাবো, ইথারনেটে যাওয়ার পরে চেঞ্জ অ্যাডাপ্টার অপশন, এখান থেকে আমরা একটি আইপি বসিয়ে নেব, ঠিক আছে? তো ওই সিরিজের আইপি দেখুন 192.168.1.108 যেহেতু আমি যে কোনো একটি আইপি বসিয়ে নিয়েছি, আপনি 108-এর বদলে যে কোনো একটা নিতে পারবেন, ঠিক আছে? 1 থেকে 140, 240 পর্যন্ত, 54 পর্যন্ত, ঠিক আছে? তো আমি যে কোনো একটু বসে নিয়েছি, তো ওকে করলাম। করার পরে এখন আমরা অ্যাডভান্স আইপি স্ক্যানার দিয়ে স্ক্যান করে দেখব আসলে এটি পাচ্ছে কিনা, ঠিক আছে? তো আপনারা অ্যাডভান্স আইপি স্ক্যানার সফটওয়্যারটি যদি আপনাদের না থাকে তাহলে অবশ্যই আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে, তো গুগল ক্রোম থেকে অ্যাডভান্স আইপি স্ক্যানারটাকে সার্চ দিলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো এটি আমরা ওপেন করলাম, করার পর এখানে আমরা সার্চ দেবো এখন, হ্যাঁ, যে কোন কোন আইপিটি আসলে পাচ্ছে। দেখুন এই সুইচে কিন্তু শুধুমাত্র আমার ল্যাপটপ কানেক্টেড এবং এই আইপি ক্যামেরা কানেক্টেড, আর কোনো কিছু কানেক্টেড নাই। তাহলে আমরা বুঝতে পারবো যে কোন আইপিটি পাচ্ছে, ঠিক আছে? তো এখানে কিন্তু কয়েকটি সিরিজ, আপনি যে সিরিজে সার্চ দিতে চান সেটা দিবেন, ঠিক আছে? তো আমি 192.168.1.1 থেকে 254 পর্যন্ত, এটা হচ্ছে আইপি সিরিজ 1 থেকে 254 পর্যন্ত থাকে। তো এই সিরিজটা দিয়ে আমি এখন স্ক্যান দেবো, ঠিক আছে? স্ক্যানে ক্লিক করলাম, করার পর দেখুন এইখানে কিন্তু একটা আপনি রিপোর্ট দেখতে পারবেন যে কয়টি লাইভ আছে, কয়টি ডেট, কয়টি আননোন, এরকম অপশন আসবে, ঠিক আছে? তো দেখুন অলরেডি একটি আইপি কিন্তু দেখাচ্ছে, এই যে PPHL IT, অর্থাৎ আমার যে ল্যাপটপটা, এই ল্যাপটপে যে আমি যে আইপিটি বসাইছি 192.168.1.15, সেটি কিন্তু শো করতেছে। আর এইখানে আপনার রিপোর্ট দেখবেন এই যে কয়টি অ্যালাইভ, অ্যালাইভ মানে অর্থাৎ বেঁচে আছে বা লাইভে আছে, ঠিক আছে? সেটি হচ্ছে এই একটা, যেটা আমার ল্যাপটপে কানেক্টেড, ঠিক আছে? দেখেন আর দুটি দেখাচ্ছে ডেট, অর্থাৎ দুটি ডেট, তার মানে আমার যে এই আইপি ফোনটি কানেক্টেড এইটাতে কোনো আইপি সে পাচ্ছে না, ডেট দেখাচ্ছে, ঠিক আছে? তো এই আইপিটি আমরা এখন কিভাবে ঠিক করব সেটি আমরা যাব। আচ্ছা, আমরা পাশাপাশি আমি অন্য অন্য সিরিজেও যদি আমরা সার্চ দিয়ে দেখাই, যেমন এটি আমার একটা অন্য আইপি সিরিজ, যেটিতে আমার সন্দেহজনকভাবে এটি যদি থাকতে পারে, তো আমি সেটিতেও সার্চ দিচ্ছি। দেখুন এটিতে দিয়ে আমরা এটিতে স্ক্যান দেবো, দেখি এখানে আছে কিনা। এইখানে রিপোর্টটি শো করবে। দেখুন এখানেও কিন্তু এলাইভ নাই, এলাইভ নাই তার মানে কি, যদি এলাইভ থাকতো তাহলে ওই আইপিটি এখানে শো করতো, ঠিক আছে? দেখুন রেজাল্ট কিন্তু শেষ, এই যে রেজাল্ট আমার দিয়ে দিছে, তার মানে আমার এলাইভ 0, তার মানে এই আইপিটি কোনো মতেই আমার আন্ডারে নাই, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে করবো এখন, যেহেতু আমাদের সফটওয়্যারে বা লজিক্যালি অপশন নাই, এখন আমরা এটাকে ফিজিক্যালি কাজ করব, ঠিক আছে?
তো আমরা অলরেডি ক্যামেরাটি খুলে ফেলছি, যেহেতু আমরা ফিজিক্যালি এটিকে রিসেট করব, কারণ ভিডিওটি লং হয়ে যাবে যার কারণে। তো আমরা পিওই থেকে পাওয়ার দিয়ে দিলাম। তো পাওয়ার দেওয়ার জন্য আমরা পিওই সুইচ ব্যবহার করছি এখানে। আপনারা যদি পিওই সুইচ না থাকে তাহলে আপনারা অ্যাডাপ্টার দিয়ে পাওয়ার দিতে পারেন। তো পাওয়ার দেওয়ার পর আমরা এই যে দেখুন এখানে সার্কিটের মধ্যে দুটি পয়েন্ট রয়েছে, ঠিক আছে? এই পয়েন্ট দুটি আমরা শর্ট করে রাখবো, ঠিক আছে? 5 থেকে 10 সেকেন্ড আমরা শর্ট করে রাখবো, তাহলে এটি রিসেট হয়ে যাবে। এবং আমাদের এটার মডেলটা হচ্ছে 1230 TL2। তো এটাতে লাইট না থাকার কারণে আপনারা 5 থেকে 10 সেকেন্ড যখন ধরে থাকবেন একটি লাইট জ্বলে উঠবে, তখনই বুঝবেন এটি রিসেট কমপ্লিট হয়ে যাবে। তো এটির যেহেতু আমাদের বাতি নেই বা লাইট নেই, সে কারণে আমরা বুঝতে পারতেছি না। তো আসলে এটা কিন্তু রিসেট হয়ে গেছে। হ্যাঁ, তারপর তো আমরা চলে আসলাম কম্পিউটারে। একইভাবে ল্যান কানেক্ট করে যেভাবে শুরুতে আমরা দেখিয়েছি, কম্পিউটারে ল্যান কানেক্ট করার পর সেখানে আপনারা যে ডিফল্ট আইপি সিরিজ, সেই সিরিজের একটি আইপি বসিয়ে নেবেন ল্যাপটপে, আমি যেভাবে নিয়েছিলাম। তারপরে আমরা এই যে 108 অর্থাৎ ডাহুয়ার যে default IP camera default IP, সেই আইপিতে আমরা পিং করলাম। দেখুন পিং পাচ্ছি। এখন আমরা সেই প্রবেশ করব এই আইপিতে। দেখুন আমার কিন্তু রিসেট কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো আমি নতুন করে আমরা এখন আবার ক্যামেরাকে সেট আপ করব। আমি কান্ট্রি দিয়ে দিলাম এবং এস দিলাম। তারপরে এখানে টাইম অ্যান্ড ডেটটাও ঠিক করে নেবেন। তারপরে আমরা চেঞ্জ পিসি দিলাম, তাহলে পিসি টাইমটা সে নিয়ে নেবে। তাহলে দেখুন অলরেডি কিন্তু আমার এই পাসওয়ার্ড রিসেট হয়েছে এবং নতুন করে আমরা এখন এখানে পাসওয়ার্ড সেট করব, ঠিক আছে? অ্যাডমিন এবং এই যে পাসওয়ার্ড সেট করব, করলে কিন্তু আমাদের এই ক্যামেরার সেট আপ আমরা অপশন পেয়ে গেলাম। এখন আমরা এটা সেট আপ কমপ্লিট করে আমরা ডিভিআর বা এক্সভিআর এ বা এনভিআর এ অ্যাড করে রাখবো।
তো এই ছিল হচ্ছে আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য, যে আপনাদের কিভাবে একটি ক্যামেরার যদি আইপি আমরা না পাই বা আইপি রিসেট হয়ে যায় বা আইপি ডেড হয়ে যায়, তাহলে কিভাবে সেটাকে আমরা ফিজিক্যালি আবার রিসেট করে আমরা রানিং করতে পারি। এই প্রসেসটি আপনার যদি এই ক্যামেরাটি না করতে পারতেন তাহলে কিন্তু আপনার ওয়ারেন্টি পাঠাইতেন, তারা কিন্তু একই কাজই করতো, ঠিক আছে? তো এইভাবে আমরা এটি করতে পারি যদি আপনাদের ওয়ারেন্টি না থেকে থাকে। তো ভিডিওটি যদি এতটুকু উপরে লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।